সকালের নাস্তা খাচ্ছি, ডিম খিচুড়ি, একটা চাটনি আছে, কিছু সালাদ আছে। সকালের নাস্তা। আর পরিবেশটা যদি এমন হয় দেখেন, হাওড়ে বসে ডিম খিচুড়ি খাওয়া, কেমন পরিবেশটা কমেন্টে জানাবেন। আমরা এখন যাচ্ছি টাঙ্গুয়া হাওড় ওয়াচ টাওয়ারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। টাঙ্গুয়া হাওড়ের 2 দিন এক রাতের আজ আমাদের দ্বিতীয় দিন। এখন বাজে সকাল 7টা, 26 তারিখ। টাঙ্গুয়া হাওড় A to Z share করবো আপনাদের সাথে, সাথেই থাকবেন। আমাদের বোটটি বর্তমানে আছে নীলাদি লেকে।
নীলাদি লেক এই পাশেই, তো আসলে কোথায় এখন যাব সেই সিদ্ধান্ত নিচ্ছি, সাথেই থাকবেন।
ফাইনালি আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম, আজকে আমরা সকালটা সর্বপ্রথম লাকমা ছড়ায় যাব। নীলাদি লেক থেকে লাকমা ছড়ার দূরত্ব 1.4 কিলোমিটার। তো আমরা 100 টাকা একটা বাইক ভাড়া করে নিলাম। এই বাইকটাতে করে দুজনে যাচ্ছি লাকমা ছড়ায়। তো নীলাদি লেক থেকে লাকমা ছড়ায় একজন যেতেই কিন্তু 100 টাকা করে নেয়। যাওয়া এবং আসা আপনাকে যেখান থেকে নেবে সেখানেই নামিয়ে দিবে। তো আমরা অনেক দাম দর করে 100 টাকায় দুইজনে যাওয়া আসা ভাড়া করে নিলাম। আমরা চলে আসলাম লাকমা ছড়ায়। আজকে আপনাদের লাকমা ছড়ার সৌন্দর্য শেয়ার করব পাখির চোখে এবং ক্যামেরার মধ্যে কতটুকু সৌন্দর্য দেখানো যায়। অবশ্যই সাথে থাকবেন।
আর লাকমাছড়ার সৌন্দর্যটা কিন্তু বর্ষাকালে অনেক সুন্দর আসে। আর এখন যেহেতু বর্ষা নাই, তবুও দেখাতে কতটুকু পারবো বলতে পারছি না। চলুন শেয়ার করি আপনাদের সাথে লাকমাছড়ার সৌন্দর্য।
এখন আসলে পানিটা একটু কমে গেছে, যদি পানি থাকতো প্রচুর সেক্ষেত্রে এই জায়গাটার ভিউটা কিন্তু অসাধারণ। তো এই পাহাড় থেকে ঝর্ণাটা দেখা যাচ্ছে, কিন্তু পানি নেই। যদি পানি থাকতো এই ঝর্ণাটার সৌন্দর্য কিন্তু একদম অন্যরকম আসতো। হালকা জিরি পথে পানি আসতেছে।
যদি এই জায়গাটায় প্রচুর পানি থাকতো সৌন্দর্যটা কিন্তু আলাদা আসতো। তো দূরে দেখেন ওইখানে দেখা যাচ্ছে দূরে পাহাড়ের মাঝখানে একটা ব্রিজ আছে। ওই ব্রিজ নিচ থেকে একটা মেঘালয় থেকে ঝর্ণা বয়ে আসছে এদিকে। তো যখন ওই ভরপুর পানি থাকে ঝর্ণার ওইখানে, তখন এই জায়গাটা কিন্তু একদম ডুবে যায়। আর ডুবে গেলে এই পানির মধ্যেই কিন্তু এর সৌন্দর্যটা আলাদা, অসাধারণ পরিবেশ। যেমন সিলেটে ভোলাগঞ্জ সাদা পাথরে এমন সৌন্দর্যটা কিন্তু আমি দেখেছি। আর পাখির চোখে দেখছি যে দূরে যে পাহাড়টা এত সুন্দর লাগছে, আর ওপাশে ইন্ডিয়ার বর্ডারের যে রাস্তাটা।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি লাকমা ছড়ায়। তো লাকমা ছড়ার আমরা এখন আছি বাংলাদেশের মধ্যে। ওই সাদা কিছু ফ্ল্যাট দিছে, ওর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া মেঘালয়, আর আমাদের এই পাশে হচ্ছে বাংলাদেশ। চলেন একটু সামনে দেখি। এখন আসলে পানি কম আছে, তো যে জন্য লোকজনও কিন্তু একটু কম আছে। ওই ওপাশ থেকে যখন ঝর্ণা থেকে পানিটা পড়ে তখন এখানে আরো পানি বেশি থাকে, তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে অনেক লোকজনই আসছে যারা ঘুরতেছে আমাদের মতো। আর এই পাথরগুলো যদি পানি থাকতো আরো কিন্তু সুন্দর লাগতো দেখতে। যেহেতু পানি নাই সেহেতু আসলে সৌন্দর্যটা কমে গেছে। আর এদিকে ছোট ঝিরি ঝর্ণা আছে, দেখেন অনেকেই ঝর্ণার পানি আসতেছে, যে জন্য এখানে অনেকে ফটোগ্রাফি তুলতেছে। তো চলেন আমরা একটু সামনের দিকে দেখি।
এছাড়া ঘুরে আসলাম, তো আমরা দেখি এখানে একটা ড্রোন শুট নেওয়া যায় কিনা। আমার পিছনে কিন্তু দেখতেছেন যে ইন্ডিয়ান পাহাড় দেখা যাচ্ছে, আর পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর যদি বৃষ্টি থাকে সেক্ষেত্রে কিন্তু এই পরিবেশটা আরও ভালো লাগবে। আর অবশ্য এই জায়গাটা মাটি, কিন্তু মাটি হলেও এখানে কিন্তু কাদা কাদা হবে না, কারণ ওই পাহাড়ের ঢল থেকে আসা পানি, যার সাথে পাথর মিশ্রিত আছে, যে জন্য আসলে যদি এখানে পানিও হয় বা কাদাও হয় তাতেও কোনো সমস্যা নেই। অসাধারণ পরিবেশ।
প্রথম স্পট ছিল লাকমা ছড়া, আর এখন আমরা আছি নীলাদি লেকে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্পট। আজকে আমরা তিনটা স্পট ঘুরবো আর নীলাদি লেকের অপরূপ সৌন্দর্য শেয়ার করবো আপনাদের সাথে।
ঘুরতে আছি নীলাদি লেকে। আসলে নীলাদি লেকের অসাধারণ সুন্দর একটা পরিবেশ দেখেন, অনেকেই কিন্তু বোট নিয়ে ঘুরছে এখানে। আর ওই পাশে পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু একদম অসাধারণ। আমরা এই জায়গাটার সৌন্দর্য সকল কিছু আপনাদের শেয়ার করব এবং জানাবো বিস্তারিত। অসাধারণ, চলেন একটু যাই। এখান থেকে কিন্তু নীলাদি লেকের ভিউটা একদম কাছ থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর পানিটা আসলে নীল, তো পাহাড়ের মধ্যে তারপরেও কিন্তু পানিটা নীল। অসাধারণ সৌন্দর্য, আসলে বলে বোঝানো যাবে না এত সুন্দর। আর দেখেন এদিকে বোট নিয়ে কিন্তু অনেকে ঘুরছে। তো আমরা আপাতত উঠছি না বোটে, বোটে উঠবো আর কত টাকা খরচ হবে বোটে উঠতে সেটাও কিন্তু আপনাদের শেয়ার করবো। অনেকে আছে ঘুরে ব্যাক করছে, তো চলেন আমরা একটু ঘুরে দেখি পরিবেশটা। বাংলাদেশের সীমানা পার হয়ে আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ার সীমানায়, তো দেখি কত দূর যাওয়া যায়।
এই পাহাড়টা কিন্তু একদম লাল পাথরের মতো, পুরো পাহাড়টাই মনে হচ্ছে লাল পাথর দিয়ে ঘেরা। আর বাংলাদেশ থেকে আমি ক্যামেরা ধরেছি, ওই পাশে কিন্তু ইন্ডিয়ার সীমান্ত, তো অনেকেই কিন্তু ওখানে চলে গেছে। দেখেন একদম কাশ্মীরের মতোই আবহাওয়া, কিছু জায়গা নিচে আছে, কিছু জায়গা উঁচু আছে, যেমন কাশ্মীরের পরিবেশটা। আমার যতদূর ধারণা আমি কখনো আগে আসিনি। শীতের সিজনে এই জায়গাটা কিন্তু আরো অন্যরকম হবে, যখন ঘাসটা একটু বেড়ে যাবে আর ঘাসের পরে শিশির পড়বে, সেখানে কিন্তু তখন কিন্তু জায়গাটা আরো উজ্জ্বল থাকবে, সবুজের কালারটা ফিরে আসবে। তখন কাশ্মীরের মতো সৌন্দর্য হয়তো হবে না, কিন্তু একদম সেমই হবে। তো এখানে বোর্ড আছে, চলেন আমরা এই এখানে দেখেন এই যে বোর্ড আছে, এই বোর্ডগুলোতে কিন্তু আপনারা চাইলে কাইকিং করতে পারবেন। তো চলেন দেখি কথা বলে। ভাই এই বোর্ডগুলো কার
দেন আমাকে ভিডিও কিন্তু লই যাচ্ছে সব। জিনিসটা ঠিক হচ্ছে, কপিরাইট মেরে দেবো না বাড়া ওই মাইয়ারে। ওরা
মনে হয়? সাব্বির ভাই? হ্যাঁ, এই তো এই বোর্ডের পাশেই আছি আমরা। ওই যে নীলাদি লেকে কাইকিং করতে যেয়ে ভালো চালাইতে পারি না তো, সে মানে পাড় পর্যন্ত আসতে অনেক কষ্ট হচ্ছে, তাই চেষ্টা করতেছি, আসতেছি ভাই। ঠিক আছে ঠিক আছে। রে মাদার বোর্ডরা, আমরা যে কি জারুয়া যাই কবে ভাই, জীবনটা বাইসে গেছে, অনেক
কষ্টে আমরা ফিরে আইছি।
কষ্ট করে ফিরেছি। তা খাইতে দেয় না ঠিক মতো, তো তার মায়ের বাপ না করে আমি ছাড়তেছি, পুরা ঘুইরে আর 200 টাকা তুষুল করবো।
ভাই এই বোটটা ভাড়া দিচ্ছে 1 ঘন্টার জন্য তো 200 টাকা। তো বলেন যে আমরা ভালো বাইতেও পারি না, আমরা তো এসব করি না, তা আমরা যদি একটু দূরে চলে যাই তখন কি সমস্যা হবে না? এটাই তো স্বাভাবিক নাকি? তা আমরা তখন আসতে পারতেছি না। আর এদিকে তো আমাদের হোস্ট ফোন দিচ্ছে তো দিচ্ছে, কি বলবো বলেন আপনি, আপনারা একটু বলতে পারবেন যে কি করা উচিত এখন? আমরা তো বাইতে পারি না ঠিক আছে, কিন্তু টাকা উসুল করতে পারি। আমরা এখন টাকা উসুল করতেছি, কি রিপন ভাই, তাই না?
হ্যাঁ
আমরা টাকা উসুল করতেছি। আমরা আজকে ভাইরাল না হয়ে ছাড়বো না, কেউ বাই না, আমরা বাদে। খালি দেখেন পানি ওঠে কিনা।
হ্যাঁ, পানি উঠতেছে, পারফেক্টলি চালাচ্ছে। আচ্ছা আমরা এক কাম।
না আপনারা এটা পাহাড়ের মতো আমরা ওইটা থেকে উঠছি।
যদি হিমালয় হয়ে দুঃখ আসে
নীলাদি লেকের সবচাইতে উঁচু টিলায় আছে আমরা, দেখেন। নীলাদি লেক ঘোরা শেষ করে আমরা এখন বেরিয়ে পড়ছি। আমাদের বোট থেকে কয়েকবার ফোন দিছে, তারপর আমরা ফোন বোঝায় বোঝায় অনেক টাইম ওভার করছি এখানে। নীলাদি লেকটা কিন্তু বেশ বড়, অনেক টাইম ঘোরা যায়। তো আমাদের যেহেতু সময় নাই।
টাঙ্গুয়ার হাওড় সুনামগঞ্জ জেলার প্রায় ১০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহৎ মিঠা পানির জলাভূমি। অর্থে পানি, জলাবন, নীল আকাশ, পাহাড়, চোখ জোড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। টাঙ্গুয়া হাওরের মোট আয়তন ৬,৯১২ একর। তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে প্রায় ২০,০০০ একর পর্যন্ত হয়ে থাকে। টাঙ্গুয়া হাওরের প্রায় ১৪০ প্রজাতির মাছ, ১২ প্রজাতির ব্যাঙ এবং ১৫০ প্রজাতির বেশিও জীববৈচিত্র্য গড়ে উঠেছে। শীতকালে এই হাওরের প্রায় ২৫০ প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে।
আমরা আছি টাঙ্গুয়া হাওড়ে, আর ওই পাশে দেখেন মেঘালয় পাহাড়। এইদিকে কিন্তু অনেক জনবসতিও আছে। আমরা চলে আসছি টাঙ্গুয়া হাওড় ওয়াচ টাওয়ারে।
দূর থেকে
ওয়াচ টাওয়ারে তো প্রচুর লোক।
বৃষ্টি এদিকে আসছে দেখা যাইতেছে, দূরের থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টি আসতেছে।
ফাইনালি আমরা চলে আসলাম টাঙ্গুয়া হাওড় ওয়াচ টাওয়ারে। আসলে আমি যেটা দেখলাম যে পানির এমন কালার আপনার দেখলে নামতে ইচ্ছা হবে না, তবুও যেহেতু এসেছি সেহেতু অবশ্যই নামতে হবে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে পরিস্থিতি পরিবেশটা কেমন সেটাই। তো আমরা এখন যাব ওয়াচ টাওয়ারের উপরে। দীর্ঘদিন যাবৎ অনেকের মুখেই শুনেছি যে টাঙ্গুয়া হাওড় যাওয়া যাচ্ছে না, বন্ধ আছে। আসলে এটা একটা গুজব। এখানে সমস্যাটা হয়েছে মেন এই ওয়াচ টাওয়ারে আগে প্রত্যেকটা জাহাজ এসে ভিড়ত বা বোটগুলো ভিড়ত, আর এই বড় বড় বোটের ধাক্কায় এই ওয়াচ টাওয়ারটা অনেক জায়গা থেকে ভেঙে গেছে, যে কারণে এখানে বড় বোট নিয়ে আসা নিষেধ ছিল। কিন্তু টোটালি এরকম কোনো নিষেধাজ্ঞা ছিল না যে টাঙ্গুয়া হাওড়ে আসা যাবে না। আর বর্তমানে অনলাইনে সোশ্যাল মিডিয়া অনেকেই অনেক ধরনের ভিডিও ছেড়েছে, তো তার মধ্যে আমি একটা জিনিস দেখলাম যে যে যাই ছেড়েছে একদম মিথ্যা নয়, 180% সত্য আছে। আসলে এখানে যারা দোকানি আছে, ভাসমান দোকান নিয়ে ব্যবসা করছে, এরা আসলে প্রচণ্ড অপরিষ্কার। আর প্রত্যেকটা বোর্ডের প্রয়োজন ছিল যারা দোকানি আছে তাদের একটা ডাস্টবিন রাখা, যেহেতু রাখেনি। তারপরেও আমি একটা জিনিস দেখলাম যেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেকেই চা কফি খায় এবং ওখানে বিস্কিট, পটেটো অনেক কিছুই আছে, যে পরিত্যক্ত প্যাকেটগুলো সেগুলো কিন্তু এখানেই ফেলে, আর ওই কারণে কিন্তু নোংরা হয়ে যায়। আর এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু নিচের ছোট ছোট নৌকা ভাসমান দোকানগুলো অনেক সুন্দর লাগে দেখতে। আর এখান থেকে কিন্তু আপনার ফুল টাঙ্গুয়া হাওড়ের সৌন্দর্যটা দেখা যায়, সাথে দূরে দেখা যায় মেঘালয়ের পাহাড়গুলো, ইন্ডিয়ান যে মেঘালয়ের পাহাড় সেগুলো। আর
আবার বলো, চা কত?
চা 10 টাকা।
সব জায়গায় 10।
সব জায়গায় নাই, এই জায়গায় খালি।
না, ওই তো এই টাঙ্গুয়া হাওরের এই ওয়াচ টাওয়ার এরিয়ায় 10।
ও সব দোকানদারের 10।
তা তোমার বোর্ডে কি কি আছে?
আমার উপরে আছে ঝালমুড়ি, চিপস, কফি, এগুলো আছে।
কফিও আছে।
জি, আমি তো পহলেই বলছি চা কফি।
তা তুমি চা দিছো কেন? কফি দিতা? ও না, যারা কফি না বেচে তারাও তো বলে যে চা কফি, এইটাই তো সমস্যা।
না না না,
ঠিক আছে, তুমি খুব হাসি খুশি লোক, ভালো। টাকা পয়সা কম থাকুক বেশি থাকুক, আনন্দ রাখতে হবে মনে, জীবন ভালো চলবে।
সমস্যা নাই। জি,
এ দেখেন, এই যে টাঙ্গুয়া হাওরের ওয়াচ টাওয়ার এরিয়ায়,
আচ্ছা, এই গাছগুলো কি গাছ, নাম কি?
করস।
করস।
করস গাছ।
ওয়াচ টাওয়ার এরিয়ায় বোটগুলো এই ভিতর থেকে ঘুরছে। আর সাথে দুই ছোট ভাই আছে, তাদেরকে চা খাইতে বলছি, চা খাবে না, তারা খাবে টা, মানে মুড়ি খাবে। বলছি কি একটা গান শোনাও, তা গান শোনায় না, শুধু মুড়ি খায় আর হাসে।
ফাইনালি আমি একটা লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এবার টাঙ্গুয়া হাওড়ের এই জলাভূমি থেকে ঘুরবো আর কে কোথায় কি আনন্দ করছে সেটাই শেয়ার করব। আসলে এখানের পানিটা নামার ইচ্ছা ছিল না, এমন একটা অবস্থা, কিন্তু আপনাদের শেয়ার করার জন্য অবশ্যই আমাকে নামতে হলো। আর কে কোথায় গোসল করছে আর কি অবস্থা সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে টাঙ্গুয়া হাওড় যারা আসে ফ্রেন্ড সার্কেল মিলে আসে আর অনেক আনন্দ করে, এনজয় করে। তো প্রত্যেকটা গাছে উঠে অনেক ছেলেপেলেরা লাফালাফি করছে, যেটা আসলে আমার খুব ভালো লেগেছে। অনেকেই অনেক ধরনের বন্ধুবান্ধব নিয়ে আসছে, এনজয় করছে, অসাধারণ লাগছে। আসলে পানিটা ভালো লাগেনি সেটা দেখেও কিন্তু আমি না নেমে পারিনি। সবাই এত আনন্দ করছে ফ্রেন্ড সার্কেল মিলে। আর এদিক ওদিক অনেক মা বোনেরা আছে, আমি আসলে সেদিকে ক্যামেরা ধরিনি কারণ এগুলো আমার অপছন্দ।
আমরা টাঙ্গুয়া হাওড় ওয়াচ টাওয়ার ঘুরে চলে আসলাম, এখন
গোসল করলাম।
ভিডিও টিডিও শুট করলাম। আর এই পাশে দেখেন যে এখানেও কিন্তু ঘোরা যাচ্ছে। আমরা এখানে নামবো একটু পরে, আসলে ওইদিকে আগে ঘুরে আসি, এখন এই জায়গায় নামবো, নামবো একটু গোসল করবো।
আপনি শরবত নেন।
ভাই আপনারা কোথায় গেছিলেন? ওই পাশ থেকে ঘুরে আসছেন?
ফাইনালি আমরা 2 দিন এক রাতের ট্যুর শেষ করে টাঙ্গুয়া হাওড় থেকে আমরা এখন আছি সুনামগঞ্জ বাজারে। আমাদের বাস ছেড়ে যাবে সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে 10:40-এ। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের বাসের কাছে। আমাদের বাসটা সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ছেড়ে যাবে 10:40-এ। তো চলেন ভিতরে যাই, আপনাদের দেখাই যে আমরা যে শ্যামলী বাসটা আসলাম কি কারণে আসলাম। আসলে লং একটা জার্নি করতে গেলে বাসের সিটটা কিন্তু ভালো না থাকলে হয় না, আর পাটা টান টান করে না রাখতে পারলে হয় না। কাল রাত 10:30 আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা ছিল সুনামগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ ভালো ভালো আমরা চলে আসলাম ঢাকা গুলিস্তানে। গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার থেকে একটা টিকিট কেটে আমরা রওনা দিব খুলনায়। জনপ্রতি ভাড়া পড়বে 600। ফাইনালি আমরা টাঙ্গুয়া হাওড় ঘোরা শেষ করে চলে আসলাম। আমাদের নামার কথা ছিল সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। আমাদের ঠিক 0 পয়েন্টে এসে গাড়িটা ডিস্টার্ব দেওয়ার কারণে আমরা 0 পয়েন্টেই নেমে গেলাম। রিপন ভাই আর আমি, রিপন ভাই বাসায় যাবে, আমিও বাসায় যাব। আর খুলনা থেকে কি করে টাঙ্গুয়া হাওড়ে ঘুরে আসতে পারেন কম খরচে, এই ভিডিওতে তেমনই একটা ভ্রমণ গাইড দেওয়া হয়েছে।